আসসালামুয়ালাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো বন্ধুরা। বন্ধুরা, আমি স্কুল যাওয়ার আগে রেডি হয় তোমাদের কাছে আজকে শেয়ার করব। বেশি কথা না বলে তাহলে যাওয়া যাক। আমি হাঁটতেছি বন্ধুরা, আমাকে কেমন লাগছে? অলরেডি আমি কয়েকবার চলে এসেছি। বন্ধুরা কেউ যাবেন না, শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যাবেন। তো আমি হাত ধোবো, তার জন্য জামাটা তুলে নিতেছি। সাবানটার ওখানে যেন কি পড়ছে আমি ভয় পেয়ে গেছি। আজকে আমার শরীরটা ভালো নেই, তার জন্য আমি স্নান করতেছি না। আমি হাত পা ধোয়া শুরু করলাম, তাড়াতাড়ি রেডি হতে লাগবে। আমার গাড়ি আসার সময় হয়ে গেছে। আমার অলরেডি হাত পা ধোয়া শেষ। বন্ধুরা, আমি ফর্সা না কালো আমাকে কমেন্ট করে জানিয়ে দিবে। এবার আমি মুখটা রাতে ধুয়ে নিব, তাহলে আবার আমার সাবানটা চোখে ধরবে। আমার হাত পা ধোয়া শেষ হলে এখন আমি ঘর যাবো। ভালো করে হাত পাগুলো গামছা দিয়ে মুছে নেই, আর আবার আমার হাতটি ধরে যাবে। গামছাটা আমি উপরে ধুতে পারছিলাম না, তাই লাফায় লাফায়। ঘরের মধ্যে অন্ধকার, তাই আমি ড্রেসগুলো বাইরে নিয়েছিলাম। ড্রেসগুলো আমি কিভাবে পরি সবাই দেখো। প্রথমে আমি ফেটে পরবো। ফেটে যখন আমি কেটে নিয়েছিলাম তখন আমি মোটা ছিলাম, এখন আমি পাতলা হয়ে গেছি, তার জন্য ফেরির বোতামটা লাগতেছে না। ফেরির বোতামটা ভালো করে লাগাই দিলাম। আমি জামাটা পরে নিব। জামাটা আমি রোজ দিনে পরি, তাও কেন যে ভুলে যাই, মনে হয় জামাটা পরতে পারবো না। জামাটা মার কাছে পরে না, স্কুলে আবার লেট হতেছে। আমি জামাগুলো পরে নেবো, এবার মোজাগুলো পরবো। আমাকে স্কুলের ড্রেসে কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। এবার মোজাগুলো পরে নেই। এবার মোজাগুলো পরা শেষ। এবার আমি আমার মামার কাছে ভাত খেয়ে নেব। এটা অনেক কিন্তু ভালো হয়েছে, কিন্তু ঝাল হয়ে গেছে। আমাকে একটা ঝাল লাগছে, আমি কথা বলতে পারছি না। কিন্তু আম্মুর কাছে আমি পানি চেয়ে নিলাম। আমি পানিটা খাইছি ধপ ধপ করে, তাও আমাকে জোর করে ভাত খাওয়ালো। ভাত খাওয়া শেষ হয়ে গেলো, এবার ঘরে যাওয়া যাক। ধরো এই দেখো আমার ঘর। এবার আমি ব্যাগটা নেবো, ব্যাগটা নিয়ে স্কুল যাবো। এ বন্ধুরা, আমি তো শু পরে ভুলে গেছি। এবার জুতোগুলো তাতে পরে নি, নাহলে স্কুলের জন্য লেট হয়ে যাচ্ছে। চলো তাহলে এবার যাওয়া যাক। পাপাকে আমি বলতেছি গাড়ি অনেকক্ষণে আছে, তাতে চলো। আমি গাড়ির কাছে চলে আসলাম। চলো আমি বসতে চাইছিলাম, পাপা আমাকে বসতে দিল না, তাই আমি সামনে বসলাম। ঠিক আছে বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হবে। টাটা।